Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজ অনেক ভালো খবর নিয়ে এসেছি, সুখবর। কাল রাতে মাটি স্যার এবং রেড স্যারের লাইভ সেশন হয়েছিল। জানেন ওনারা প্রতিদিনই লাইভ করেন। তো সেখানে রেড স্যার ছিলেন মানডে অ্যান্ড ফান্ডেতে ওনার ওয়াইফের সাথে, এবং মাটি স্যারও লাইভ ছিলেন। তো ওখান থেকে কী আপডেট পেয়েছি সমস্তটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক দেরি না করে। তো প্রথমত আমি আপনাদেরকে বলতে চাই যে মাটি স্যারের তরফ থেকে যে সবথেকে বড় আপডেটসটা উঠে এসেছে সেটা হলো 18 এপ্রিল। 18 এপ্রিল, আজ তো 16ই এপ্রিল হয়ে গেল, কাল 17, পরশু 18। 18 এপ্রিল মানে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মিটিংটা হবে। কোন মিটিং হবে? ONPASSIve 360 meeting হবে। কখন হবে? দুপুর 3:30। আগার টাইমের কথা বলি তো দুপুর 3:30 নাগাদ হবে, ঠিক আছে। তো সকালে আগার ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইমের কথা বলতে যাই তো হবে ওনাদের ওখানের টাইমে সকাল 6টা, মর্নিং 6 AM মর্নিংয়ে হবে। কিন্তু আমাদের এখানের টাইমটা খুবই ভালো যে একদম দুপুর 3:30 লোকে আরামসে আপনি লাঞ্চ করে বিকেলবেলা দেখতে পারবেন। যারা অফিস বা দোকান টোকান আছে, বিজনেস আছে, তারাও মোটামুটি সময় একটা পাবেন দেখার, ঠিক আছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, মিটিংটা কিন্তু মিস করবেন না, ওকে। দ্বিতীয় কথা হচ্ছে মিটিংয়ের লিঙ্ক আপনারা ofounders.net-এর ব্যাক অফিস, মানে ব্যাক অফিসে আপনারা পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে। সমস্ত লিঙ্কটা ওখানে দেওয়া থাকবে ONPASSIve 360, সময়ের আগে পেয়ে যাবেন। এই নয় যে এক্ষুনি গিয়ে খুঁজবেন, সময় যখন হবে তখন নিশ্চয়ই পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা গেল ONPASSIve 360-র কথা। দ্বিতীয় আসি অ্যাশ স্যারের কথায়। অ্যাশ স্যার কি আসবেন, অ্যাশ স্যার আসবেন কি না এটা তো কনফার্মেশন বলা যায় না, তবে 99% শিওর ধরে রাখুন অ্যাশ স্যার আসবেন। তার কারণ যেহেতু 18 এপ্রিল আপডেট দেওয়ার কথা আছে, কিছু বড় সড়ো আপডেট পাওয়ার কথা আছে। এই মুহূর্তে বলতে পারবো না আমি কি আপডেট। অনেকেই জিজ্ঞাসা করছে দাদা কি হতে পারে, কি আপডেট আসতে পারে, একটু বলুন, একটু ইঙ্গিত দিন। তো দেখুন, একটু ওইভাবে তো বলা সম্ভব নয় যে অ্যাকচুয়ালি কি হতে চলেছে, কিন্তু আর স্যার আসবে কি না সেটাই জানি না, তো কী আপডেট আসবে সেটা কীভাবে বলবো। তবে হ্যাঁ, একটা পসিবিলিটিস দেখা যায়, কারণ আর কি কি সামনে বাকি আছে বা কি কি আমরা শুনতে বাকি আছে সেগুলো জানলে একটা বলা যায় একটা পসিবিলিটিস। সেটা যদি বলি তো দেখুন, হতে পারে ও কানেক্টের নিউ প্রাইস রিভিল হলো, হতে পারে ও কানেক্টের কমিশনস রেট রিভিল হলো, হতে পারে আপনি ও কানেক্ট কবে রিলিজ হওয়ার সাথে, মানে কবে যে মিডিয়া কনফারেন্স করছে মিটিংটা, সেটার ডেট রিলিজ হতে পারে। এছাড়া টেকনিক্যালি আগের কথা বলি তো টেকনিক্যালের সাইড থেকে মানে টেকনিক্যালের সাইড থেকে মাফ করবেন, ও কানেক্টের কী কী ফিচার্স আছে, ঠিক আছে। যেমন হচ্ছে সবথেকে ইউনিক যে ফিচার্সগুলো, যেমন অটো ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশনস বা হতে পারে নয়েজ ক্যান্সেলেশনস, এই যে ফিচার্সগুলো এগুলোরও আপগ্রেডেশন আমরা দেখতে পারি ওয়েবসাইটে, ঠিক আছে, এবং অ্যাজ স্যার সেটা জানাতে পারেন। তো এটা সময় বলবে, এই মুহূর্তে বলা খুবই খুবই কঠিন যে অ্যাকচুয়ালি কী আপডেট আসতে চলেছে। তো তার জন্য বেশি আর সময় তো বাকি নেই, মাত্র একটা দিন মাঝখানে বাকি। তো এই একটা দুটো দিন একটু ওয়েট করে যান, একদম লাইভ আপডেট শুনে নেবেন অ্যাজ স্যারের থেকে যে কী হয়েছে বা কী পরিবর্তন হতে চলেছে বা কী জিনিস, ঠিক আছে। তো এই ব্যাপারটা ক্লিয়ার হলো। ওকে, নেক্সট আমরা কথা বলবো ও ট্র্যাকার সম্বন্ধে, যেটা রেড স্যার বলেছেন ও ট্র্যাকার নিয়ে। তো ও ট্র্যাকার নিয়ে উনি যেটা মেনলি মেন বক্তব্য রেখেছেন যে ও ট্র্যাকারের এক্সটেনশন করা হয়েছে এবং সেটা 15 দিনের জন্য করা হয়েছে, ঠিক আছে। তো আজ হয়তো আপনারা যদি চেক করেন সেটা হচ্ছে 14 দিনও দেখাতে পারে। তো যারা যারা জানেন না এখনও অবধি যে কী করে ও ট্র্যাকারের সাবস্ক্রিপশন বা এক্সটেনশনের ডেটটা ইনক্রিজ করেছে সেটা চেক করব, সেটা আমি বলে দিচ্ছি, খুবই সহজ। আপনারা OES এ লগ ইন করবেন, মানে ইকোসিস্টেমে লগ ইন করবেন। লগ ইন করার পরে সাকসেসফুলি লগ ইন হওয়ার পর আপনারা লগ ইন আইডি আর পাসওয়ার্ড যেটা আছে সেটা কিন্তু আবার গুগলে সেভ করে ফেলবেন না, এটা বলা হয়নি অনেককেই, গুগলে কোনো আইডি পাসওয়ার্ড আবার সেভ করবেন না। যাই হোক, ইকোসিস্টেমে সাকসেসফুলি লগ ইন করার পরে আপনারা মার্কেট প্লেস সেকশানে যাবেন। মার্কেট প্লেসে দেখবেন দুটো প্রোডাক্ট আছে, একটা ও কানেক্ট আর একটা ও ট্র্যাকার। তো ও ট্র্যাকারে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন 15 দিনের এক্সটেনশন, হতে পারে আপনার 14 দিন দেখাচ্ছে, কারণ এটা কালকের আপডেট, কাল বাড়ানো হয়েছে, তো আজকের একদিন চলে গেছে, তো 14 দিন দেখাতে পারে। তো এটা নিয়ে ঘাবড়াবার কিছু হয়নি। ওকে, নেক্সট আমরা কথা বলবো আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ও আমাদের যে ওয়েবসাইট, তার উপরে যে ওয়েবসাইট কিন্তু এখনও কোনো চেঞ্জেস হয়নি। সোমবার করে আপনারা জানেন আমাদের ওয়েবসাইট বদল হয়, কিন্তু এই সোমবার কোনো ওয়েবসাইট বদল হয়নি। তার কারণটা আমার যা মনে হয়, কারণ ঈদ ফেস্টিভ্যাল এখনও মিডিল ইস্টে চলছে, মিডিল ইস্টের ওই সাইডে এখনও ঈদের মহল রয়েছে, তো সেই কারণবশত ফেস্টিভ্যাল মাথায় রেখে এখনও অবধি ওয়েবসাইটটা পাল্টানো হয়নি। ইন ফিউচার আমরা যে কোনো সময় ওয়েবসাইট পাল্টাতে দেখতে পারি এবং রেগুলার ওয়েজে মানডে তো পাল্টাই, বাট হয়তো আরও দু একটা দিন রেখেও পাল্টে দিতে পারে। তো দেখা যাক সেটা কি হবে, এই মুহূর্তে বলা কঠিন যে কি হতে পারে, বা এই কটা দিন রেখে হয়তো লঞ্চিংয়ের সময় ফময় কিছু হতে পারে, যে কিছু একটা ডেট বা একটা কিছু অনুষ্ঠান বা কিছু প্রোগ্রাম হলো তার জন্য। তো দেখা যাক, সেটা তো সময় বলবে কি হতে চলেছে, এই মুহূর্তে বলা যাবে না, বাট হ্যাঁ যা হবে খুব বড় সড়ো হতে চলেছে, এটা কনফার্ম। আচ্ছা, রেড স্যার আরও একটি কথা বলেছেন, সেটা কি না আমাদের যে এক্সটেনশন সেটা নিয়ে উনি বলেছেন এক্সটেনশন হয়তোবা, কি বলছি ভালো করে শুনবেন, এক্সটেনশন হয়তোবা আরও কয়েকটা দিন বাড়ালেও বাড়াতে পারে। ভালো করে শুনবেন, মেবি এটা রেড স্যারের মনে হয়েছে, এটা কিন্তু কোনো অফিসিয়াল ইনফরমেশন নয়। রেড স্যারের গাট ফিলিংস থেকে বলছেন, উনি ওনার মনে একটা ফিলিংস এসেছেন যে হতে পারে আরও 4টে কি 5টা দিন বাড়ানো হলো, একটা স্মল এক্সটেনশন, যেটা 10 দিন আমাদের বাড়ানো হয় সেটা হতে পারে একটা স্মল এক্সটেনশন করা হলো, মানে 4 থেকে 5টা দিনের মতো বাড়ালো হলেও হতে পারে। এখন সেটা বাড়াবে কি না সেটা তো বলা যাচ্ছে না, বাট রেড স্যার বলেছেন যদি না বাড়ানো হয় তাহলে উনি সবথেকে বেশি খুশি হবেন এবং উনি ক্ষমাও চাইবেন যে ভুল বলেছে। বাট উনি এটা ওনার মন থেকে বলেননি, উনি জাস্ট ওনার গাট ফিলিংস থেকে বলছেন যে হয়তো বা হতেও হতে পারে, বাড়ালে হলেও হতে পারে, বাট না হলেই ভালো, আর হয়তো হবে না, এবং খুবই ভালো হবে যদি এক্সটেনশন আর না হয়, এটা যদি লাস্ট হয়। তো এই মেন্টালি প্রিপারেশনটার কথাই আমি কাল রাত্রে বা কাল সকালেই বলছিলাম, মেনলি পরশু দিন, যে এই প্রিপারেশনটা দরকার, যে কি হতে চলেছে সেটা আগে থেকে এক্সপেক্ট করে নেওয়া এবং তারপর মানে এক্সপেকটেশনটা ফুলফিল না হলে তারপর সেটার জন্য মানে কষ্ট পাওয়া, যেটা একদমই উচিত নয়। তার জন্য এক্সপেকটেশনটা খুবই ছোট রাখা উচিত বা না রাখাই উচিত। তো আপনাদের বারবার বলবো, কোম্পানি যেভাবে চলছে তার সাথে চলুন, গা ভাসিয়ে চলুন। একটা লাইন আছে দেখবেন ইংলিশে, গো উইথ the flow. তো যেভাবে জল গড়াচ্ছে তার সাথেই আপনি গড়ান, যেভাবে যখন যেমন আপডেট আসছে, এবং যে কোনো প্রপার চ্যানেলটা ফলো করুন। সমস্ত onpassive এর চ্যানেলে 500টা চ্যানেল ফলো করতে হবে তা নেই, যেটা মেন মেন চ্যানেল আছে যাদের কাছে আপনারা রেগুলার আপডেট পান, সঠিক আপডেট পান, ঠিক আছে, তো সেই সমস্ত চ্যানেল কয়েকটাকে সাবস্ক্রাইব করুন, আর বাকি সমস্ত চ্যানেল ছেড়ে দিন, নইলে কিন্তু মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। তো যেটা বলছি সেটা মাথায় রাখবেন, ও কানেক্ট কি হতে চলেছে, ও কানেক্ট নিয়ে কী আপডেট আসতে চলেছে সেটা খুব শীঘ্রই জানতে পারবো আমরা। ব্যাক অফিসে অবশ্যই ONPASSIVE 360 লিঙ্ক আসবে। তো আপনারা আমাকে এই চ্যানেলটা, বাংলা চ্যানেলটা onpassive এর ফলো করে রাখুন, Dipayan manna bangla। এখান থেকে আপনারা onpassive এর সমস্ত details A to Z, meeting কখন হবে, কিভাবে হবে, মিটিং শেষ হওয়ার পরে সম্পূর্ণ বাংলায় আপডেট, এভরিথিং, সমস্ত কিছু আপনি এই চ্যানেল থেকে পাবেন। তো সাথে থাকুন, কোনো চিন্তা করার দরকার নেই, একটু রিল্যাক্স ফিল করুন, অ্যাস স্যারের মিটিংয়ের জন্য ওয়েট করুন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। Thank you.